কথা আছে না, যদি কোনো কিছুর জন্য সঠিক পরিকল্পনা না করে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে সেই পরিকল্পনা নিজের জন্যই বিরাট ক্ষতি করে। এবং এখন আমেরিকার ক্ষেত্রেও একই রকম ঘটনা ঘটছে। ডোনাল্ড ট্রাম্প Reciprocal Tarif ঘোষণা করার 24 ঘন্টাও পার হয়নি, এরই মধ্যে তিনি এমন খবর পেয়েছেন যা তিনি স্বপ্নেও কল্পনা করেননি। আসলে আমেরিকা ভেবেছিল যে যদি ভারতের পাশাপাশি অন্যান্য দেশের উপরও শুল্ক আরোপ করা হয় তাহলে তা তাদের জন্য লাভজনক হবে, কিন্তু তারা যা ভেবেছিল তার ঠিক বিপরীত ঘটছে। বিশ্বের সমস্ত দেশ একত্রিত হয়ে আমেরিকান শুল্কের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত, যার ফলে আমেরিকান বাজার শুল্ক ঘোষণার 24 ঘন্টার মধ্যেই 2.4 ট্রিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হয়েছে এবং এটি তাদের গলায় ফাঁসির মতো হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা মন্দার পূর্বাভাস দিচ্ছেন। আমেরিকান কোম্পানিগুলি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তদের মধ্যে রয়েছে। তাদের প্রযুক্তি জায়ান্টরা, যারা বিশ্বব্যাপী সরবরাহ শৃঙ্খলের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। দেশগুলি তাদের নিজস্ব শুল্ক দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে পাল্টা আঘাত করছে। কেউ কেউ আশা করছেন যে আলোচনা হবে, ট্রাম্পকে পুনর্বিবেচনা করতে বাধ্য করবে। বন্ধুরা, আজ আমরা শুল্কের সম্পূর্ণ প্রভাব নিয়ে আলোচনা করব, যা ভাইরাসের মতো বিশ্ব অর্থনীতিতে তীব্র আঘাত করছে। আমেরিকান বাজারে কর্মক্ষমতা কোভিড-19-এর চেয়েও খারাপ হয়েছে এবং গোদের উপর বিস্ফোরার মতো চীন দিল বড় ঝটকা, যা সামলানো আমেরিকার জন্য বড় চ্যালেঞ্জ। বন্ধুরা, সম্পূর্ণ আপডেট কি এবং ভারত এটি মোকাবেলা করার জন্য কি কি পরিকল্পনা করছে, আসুন এই ভিডিওতে বোঝার চেষ্টা করি। তবে এগিয়ে যাওয়ার আগে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। সমস্তটা জানতে পারবেন আজকের ভিডিও থেকে, তাই সাথে থাকুন। বন্ধুরা, বিশ্বের পরিবেশ এমন হয়ে গেছে যে শুল্কের প্রতিক্রিয়ায় সমগ্র বিশ্ব একত্রিত হয়ে আমেরিকা এবং তার কোম্পানিগুলোর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তবে গল্পটি এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু। শেয়ার বাজার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। শুধু সংখ্যাগুলো একবার দেখুন। আমেরিকার Dow Jones, S&P 500, NASDAQ, যুক্তরাজ্যের FTSE 100, জার্মানির DAX, জাপানের নিকাই এবং ভারতের নিফটি, প্রতিটি প্রধান সূচক লাল রঙের, অর্থাৎ নিচে পড়েছে। সমগ্র Stock Market ভোলাটাইল এবং এটি ট্রাম্পের শুল্কের কারণেই। যদি ক্ষতির দিকে তাকান, একদিনে আমেরিকান বিনিয়োগকারীরা প্রায় 2.4 ট্রিলিয়ন ডলার হারিয়েছে। এটি একদিনের সবচেয়ে বড় লস। এই শুল্ক আঘাত মূলত বাজারের জন্য ভাইরাসের মতোই মারাত্মক প্রমাণিত হচ্ছে। এর থেকে ভারতও রেহাই পায়নি। এখানকার বিনিয়োগকারীরা প্রায় 9.5 লক্ষ কোটি টাকা হারিয়েছে, যা 110 বিলিয়নেরও বেশি, এই বাণিজ্য যুদ্ধের কারণে, যা কেউ চায়নি। তবে আসল আঘাতটা এখন আমেরিকার জনগণ অনুভব করতে শুরু করছে এবং এই আঘাত এতটাই শক্তিশালী যে এখন আমেরিকার মধ্যেই প্রতিবাদের ঢেউ উঠেছে।
এবং সর্বশেষ যে সমীক্ষার রিপোর্ট সামনে এসেছে তা ট্রাম্প প্রশাসনের ঘুম কেড়ে নিয়েছে। প্রতিবেদনে স্পষ্ট লেখা আছে যে আমেরিকার অর্ধেকেরও বেশি মানুষ বিশ্বাস করে যে এই কর এবং শুল্ক একটি সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত এবং এটি সরাসরি ট্রাম্পের জনপ্রিয়তাকে প্রভাবিত করছে, যেখানে তার জনপ্রিয়তা দ্রুত হ্রাস পাচ্ছে। এবং বিষয়টি কেবল এখানেই সীমাবদ্ধ নয়, বরং 60%-এর বেশি আমেরিকান বিশ্বাস করে যে এই শুল্কের কারণে মুদ্রাস্ফীতি ব্যাপকভাবে বৃদ্ধি পাবে এবং আমেরিকান অর্থনীতিতে বিরাট আঘাত হানবে। অর্থাৎ এখন ট্রাম্পকে দুই দিক থেকে আক্রমণ করা হচ্ছে। একদিকে সারা বিশ্বের দেশগুলি শুল্ক যুদ্ধে তাকে ঘিরে রেখেছে এবং অন্যদিকে তার নিজের দেশের মানুষ এখন তার বিরুদ্ধে ক্ষুব্ধ। সীমা অতিক্রম করা হয়েছিল যখন ট্রাম্পের পুরনো সমর্থকরাও তাদের অসন্তোষ প্রকাশ করতে শুরু করেছিলেন। অর্থাৎ যারা ট্রাম্পের প্রতিটি সিদ্ধান্তের জন্য হাততালি দিতেন, তারা এখন প্রশ্ন তুলতে শুরু করছেন। প্রতিবেদনে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে শুল্ক আরোপের সিদ্ধান্তের আগে ট্রাম্প এবং তার দল শেষ মুহূর্তে নথিতে বড় ধরনের পরিবর্তন এনেছিলেন। উদাহরণস্বরূপ, প্রথমে ভারতের উপর 27% শুল্ক আরোপের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু যখন ঘোষণা করা হয়েছিল তখন তা 26% হয়ে গিয়েছিল। যদিও এখন 1%-এর পার্থক্য আপনার কাছে সামান্য মনে হবে, কিন্তু বন্ধুরা, যখন 125 বিলিয়ন ডলারের উপরে বাণিজ্যের কথা আসে তখন 1% মানে 1 থেকে 1.5 বিলিয়ন ডলারের হেরফের। এবং যেহেতু ভারত ও আমেরিকার মধ্যে প্রতি বছর 129 বিলিয়ন ডলারের বেশি বাণিজ্য হয়, তাই এটা অনেক বড় অ্যামাউন্ট। এবং এটি কেবল ভারতের সাথেই ঘটেনি, বরং ট্রাম্প শেষ মুহূর্তে প্রায় 14টি অন্যান্য দেশের শুল্ক পরিবর্তন করেছেন। কিছু জায়গায় 0.5% এবং কিছু জায়গায় 1% কমিয়েছেন। অর্থাৎ পুরো বিষয়টি তাড়াহুড়ো এবং বিভ্রান্তিতে পূর্ণ। এখন আমেরিকান মিডিয়াও বলছে যে ট্রাম্প এবং তার মন্ত্রিসভার কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা ছিল না, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং এখন সেই সিদ্ধান্তগুলি তাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। যেমন কানাডা এবং চীন। কানাডা মার্কিন পণ্যের উপর বিশেষভাবে শুল্ক আরোপ করেছে এবং আমেরিকান গাড়ির উপরও শীঘ্রই 25% শুল্ক আরোপ করবে, কারণ ট্রাম্প ইতিমধ্যেই সমস্ত বিদেশি গাড়ির উপর 25% শুল্ক আরোপ করেছেন। কানাডার পর চীনও পাল্টা আঘাত করেছে। তারা সমস্ত মার্কিন পণ্যের উপর 34% শুল্ক আরোপ করবে, যা 10ই এপ্রিল থেকে কার্যকর হবে। তারা আমেরিকায় রপ্তানি কমাচ্ছে। ভোক্তা ইলেকট্রনিক্সে ব্যবহৃত 7টি পণ্য চীন মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের রপ্তানি সীমিত করছে। এবং এখানেই শেষ নয়, চীন ট্রাম্পকে আদালতে নিয়ে যাচ্ছে। তারা ইতিমধ্যেই বিশ্ব বাণিজ্য সংস্থায় মামলা দায়ের করেছে আমেরিকার বিরুদ্ধে।
চীন বলছে যে ট্রাম্পের শুল্ক প্রতিষ্ঠিত বাণিজ্য নিয়ম লঙ্ঘন করেছে। তারা বিশ্বের বৃহত্তম অর্থনীতিকে একে অপরের বিরুদ্ধে দাঁড় করিয়েছে। আমেরিকা বনাম চীন, শীর্ষ দুটি বিশ্ব অর্থনীতি, তাদের দ্বিপাক্ষিক বাণিজ্যের মূল্য প্রায় $580 বিলিয়ন, যা এখন বড় ঝুঁকির মধ্যে রয়েছে। ট্রাম্পের শুল্ক 9 এপ্রিল থেকে শুরু হবে এবং চীন 10ই এপ্রিল থেকে চালু করবে। অর্থাৎ আগামী দিনে আমরা আনুষ্ঠানিকভাবে একটি বাণিজ্য যুদ্ধে লিপ্ত হব। অবশ্যই চীনের কাছ থেকে এটিই প্রত্যাশিত ছিল, তবে ট্রাম্পের জন্য আরও উদ্বেগজনক ইউরোপের প্রতিক্রিয়া হওয়া উচিত। গতকাল ইউএন প্রেসিডেন্ট উর্সুলা ওয়ান্ডারান প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছেন এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো একটি নতুন ধারণা প্রস্তাব দিয়েছেন। তিনি আমেরিকায় সমস্ত ইউরোপীয় বিনিয়োগ স্থগিত করতে চান। কিছু বিশেষজ্ঞ বলছেন, যদি এই শুল্ক যুদ্ধ এভাবে চলতে থাকে তাহলে আমেরিকা এত অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হবে যে এর থেকে পুনরুদ্ধার করতে কয়েক দশক সময় লাগতে পারে। এদিকে ভারত এখন একটু চুপ করে বসে আছে এবং তাড়াহুড়ো না করে পুরো নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন করছে, যেখানে তদন্ত করা হচ্ছে যে কোন আমেরিকান পণ্যের উপর ভারত কত শতাংশ আমদানি শুল্ক আরোপ করে। এবং ভারত যখন এই বিষয়ে ঘোষণা করবে তখন সম্পূর্ণ চিন্তা ভাবনার পরেই এটি করা হবে। আমেরিকান কোম্পানিগুলিতে বিনিয়োগকারীরা দ্রুত তাদের অর্থ তুলে নিচ্ছেন, যা মিউচুয়াল ফান্ড এবং সমস্ত পেনশন তহবিল থেকে তুলে নেওয়া হচ্ছে। কারণ মানুষ নিজেরাই আমেরিকার উপর বিশ্বাস হারিয়ে ফেলছে যে আমেরিকা এই যুদ্ধে কতদিন টিকে থাকতে পারবে, কারণ তারা সমস্ত দেশের উপর শুল্ক আরোপ করেছে। তাই সমস্ত দেশ তাদের উপর ক্ষুব্ধ এবং সমস্ত দেশ ধীরে ধীরে তাদের কোম্পানি থেকে তাদের বিনিয়োগ প্রত্যাহার করছে, তা সে চীন, জাপান বা অন্য কোনো দেশ হোক। এখন যদি আমরা ভারতের কথা বলি তাহলে গল্পের মোড় এখানেই আসে, কারণ এই শুল্ক নাটক ভারতের জন্য সুসংবাদ নিয়ে এসেছে। প্রথমত, শুল্কে 1% হ্রাসের সরাসরি সুবিধা পাবে ভারত, এবং দ্বিতীয়ত এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে ট্রাম্প ভারতের সাথে সম্পর্ক নষ্ট করতে চান না। আগামী সপ্তাহগুলিতে যদি ভারত এইভাবে তার কূটনীতি বজায় রাখে তাহলে হয়তো এটাও সম্ভব এই শুল্কগুলি সম্পূর্ণরূপে বাতিল করা হবে, অথবা এতটাই কমানো হবে যে এর প্রভাব খুবই নগণ্যভাবে ভারতের উপর পড়বে। এবং এটি ভারতের চতুরতা, যা চীন মোকাবেলা করতে পারেনি। কিন্তু চীন তাদের প্রতি পাল্টা জবাব দিয়েছে এবং ট্রাম্প তাদের উপর ক্ষুব্ধ। ফলে ট্রাম্প চীনের উপর আরও শুল্ক আরোপের কথা বলছেন। কিন্তু ভারত কূটনীতি এবং বোঝাপড়ার নীতি অবলম্বন করছে, যা আগামী সময়ে ভারতকে একটি বিশাল সুবিধা দিতে পারে। এমনকি চীনা বিশেষজ্ঞরাও বিশ্বাস করেন ভারতের এই কৌশল আরও ধীর এবং উপকারী হবে, কারণ ট্রাম্প একজন রাগান্বিত ব্যক্তি এবং চীন তার রাগ নিজের উপর চাপিয়ে নিয়েছে, যেখানে ভারত শান্তির পথ নিচ্ছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই বাণিজ্য যুদ্ধ কত দূর যাবে? ভারতের ধীরে চলো নীতি কি সঠিক না ভুল? আপনার মতে ভারতের কি করা উচিত?
আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।